বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দুহাইলান সোমবার পঁচিশে নভেম্বর রাত আটটার দিকে সৌদি রাষ্ট্রদূতকে বহনকারী গাড়ি বিএনপি চেয়ারপারসনের বাসভবন ফিরোজায় প্রবেশ করে। বৈঠকে খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করেন এবং তাকে অন্যায় আমন্ত্রণ জানিয়েছেন রাষ্ট্রদূত সাক্ষাতে খালেদা জিয়ার সঙ্গে আরও উপস্থিত ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক দা এ জে দেম জাহিদ হোসেন এবং বেগম জিয়ার উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও তার মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত ড ইনামুল হক চৌধুরী সাংবাদিকদের এক প্রশ্নের আমাদের এখানে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দর্শনীতি বেগম খালাদা জিয়া ওনাকে সাথে সৌজন্য সাক্ষাতের জন্য সৌদি আরব অর্থাৎ কিংডম অফ সৌদি আরবিয়ার যে অ্যাম্বাসেডার জনাব ইসা ইউসুফ দুহাইলিয়া উনি আজকে এসেছিলেন উনি ম্যাডামের সাথে ওনার স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছেন উনি শুভেচ্ছা বিনিময় করেছেন এবং সৌদি কিং এবং ক্রাউন প্রিন্স অর্থাৎ প্রাইম মিনিস্টার ওনাদের পক্ষ থেকে ওনাকে উনি শুভেচ্ছা জানিয়েছেন ম্যাডামও প্রতি উত্তরে ওনার পক্ষ থেকে ওনাদেরকে সালাম এবং শুভেচ্ছা পৌঁছে দেওয়ার জন্য মাননীয় রাষ্ট্রদূতকে অনুরোধ করেছেন এবং রাষ্ট্রদূত ম্যাডামের শারীরিক বিষয় ওনার শারীরিক সুস্থতা এবং ওনার চিকিৎসার ব্যাপারে খোঁজখবর নিয়েছেন কবে নাগাদ যাবেন সেটাও এবং ওনাকে সৌদি আরবে যাওয়ার সময় অথবা আসার সময় চিকিৎসা করে উমরা করার জন্য ওনাকে আমন্ত্রণ জানিয়েছেন গেলে এখানে ওনার সাথে সৌজন্য সাক্ষাতের জন্য ওনারা এসেছিলেন এবং উনি এসেছিলেন এবং ওনার যে অবস্থা আপনার একুশ তারিখেও দেখেছেন ম্যাডাম অ্যাকচুয়ালি দেশের সার্বিক পরিস্থিতির উপর উনি এই মুহূর্তে কোনো कमेंट करें नहीं धन्यवाद